চলছে লর্ডসে ইংল্যান্ড এবং ইন্ডিয়ার মধ্যকার তৃতীয় টেস্ট ম্যাচ। আর সেই ম্যাচের দ্বিতীয় দিনেই দেখা গেল বাংলাদেশি আম্পায়ার Sharfuddoula Ibne Shahid সৈকতের সঙ্গে তর্কে জড়িয়েছেন ভারতের অধিনায়ক shubman gill. দুজনের কথাতেই বোঝা যাচ্ছিল বল পরিবর্তন নিয়ে খুশি নন ভারতীয় অধিনায়ক। অবশ্য এই বল নিয়ে বিতর্কটা নতুন নয় একেবারেই, এর আগেও এ নিয়ে হয়েছে তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা। তবে লর্ডস টেস্টের পর সেই আলোচনা যেন ডালপালা মেলে আরও। বিশেষ করে দ্বিতীয় দিন দুর্দান্ত বোলিং করছিলেন ভারতের জসপ্রীত বুমরা, কিন্তু হঠাৎ বল পরিবর্তনে উইকেট পাচ্ছিলেন না এই পেসার। তবে সেখানেও সমস্যা ছিল না, সমস্যা হলো বলটি ছিল বেশ পুরনো। ভারতের দাবি আম্পায়ারদের নির্বাচন করা বল কিছুক্ষণ পরই নরম হয়ে যায় বেশি। অবশ্য আট ওভার পর পরিবর্তন করা হয় সেই বলটাও।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
ইংল্যান্ডে সাধারণত টেস্ট খেলা হয় ডিউক বলে। হাতে সেলাই করা এ ধরনের বল থেকে বাড়তি সুবিধা পেয়ে থাকেন পেসাররা। ডিউক বলের সিম সাধারণত খাড়া হয়, এছাড়া অনেক শক্ত থাকে ও ঔজ্জ্বল্য ধরে থাকে লম্বা সময়। এজন্য পেসাররা অনেকটা সময় জুড়েই সুইং পেয়ে থাকেন। অপরদিকে এসজি বল সাধারণত পঁয়ত্রিশ চল্লিশ ওভার পরেই নরম হয়ে যায়। ইংল্যান্ডের পেস কন্ডিশনের কথা মাথায় রেখে তারাও ডিউক বলই ব্যবহার করে আসছে আগে থেকেই। লম্বা সময় সুইং থাকার কথা থাকলেও লর্ডসে এমন কিছু হচ্ছে না একদমই। আর এই কারণেই কিছুক্ষণ পর পর পরিবর্তন করতে হচ্ছে বল। আর বারবার বল পরিবর্তনের ব্যাপারটা একদমই মানতে পারছেন না দুই দলের সাবেক ক্রিকেটাররা। নাসির হুসাইন, স্টুয়ার্ট ব্রড, সুনীল গাভাস্কার, দীনেশ কার্তিক থেকে শুরু করে সবাই করেন এই বলের সমালোচনা। স্বাভাবিকভাবেই তাই বল নিয়ে প্রশ্ন করা হয় পাঁচ উইকেট পাওয়া ভারতীয় পেসার জসপ্রীত বুমরাকে। কিন্তু বুমরা দিলেন মজার এক উত্তর, জানালেন এমন প্রশ্নের উত্তর দিয়ে ম্যাচ ফি জরিমানা দিতে চান না তিনি।
বল পরিবর্তন হয়, আমি এটা নিয়ন্ত্রণ করতে পারব না। সুতরাং আমি কোনো প্রকার বিতর্কিত মন্তব্য করতে চাই না এবং চাই না আমার ম্যাচ ফি কেটে নিক। আমাদেরকে যে বলটা দেয়া হয়েছে আমরা ওইটা দিয়েই বোলিং করেছি। এভাবেই আসলে চলে। আমরা এটা পরিবর্তন করতে পারব না, এটা নিয়ে আমরা লড়াইও করতে পারব না। কখনো কখনো এটা আপনার পক্ষে যায়, আবার কখনো কখনো আপনি খুবই বাজে বল পাবেন। এটাই সত্য কথা।
এর আগে বিভিন্ন সময় আম্পায়ারদের উপর বিতর্কিত মন্তব্য করে জরিমানা গুনেছেন অনেক ক্রিকেটার। তবে সেই পথে এগুলেন না বুমরা, মেনে নিলেন নিজের ভাগ্যকেই। Adib Ashraf, Cricfrenzy.